সারাদেশের মতো হবিগঞ্জ জেলায়ও বাড়ছে জনসংখ্যা, কিন্তু কতজন বেড়েছে? সাক্ষরতার হার কত? শহরে আর বস্তিতে বাস করেন কতজন? জেলায় হিজড়া জনগোষ্ঠী আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যাই বা কত? এমন সব প্রশ্নের উত্তর উঠে এসেছে ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা 2022-এর প্রাথমিক প্রতিবেদনে। 9টি উপজেলা, 6টি পৌরসভা, 77টি ইউনিয়ন পরিষদ, 9টি থানা, 4টি সংসদীয় আসন নিয়ে গঠিত 2636.58 বর্গ কিলোমিটার আয়তনের হবিগঞ্জ জেলা সিলেট বিভাগের ক্ষুদ্রতম প্রশাসনিক অঞ্চল। কুশিয়ারা, খোয়াই, সোনাই ও বরাক নদী প্রবাহিত হবিগঞ্জ জেলার জনসংখ্যা 23,58,886 জন। লিঙ্গভিত্তিক জনসংখ্যার হিসাবে 11,43,541 জন পুরুষ, 12,14,429 জন নারী। হিজড়া জনগোষ্ঠী বাস করেন 189 জন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসংখ্যা 41,563 জন, যা জেলার মোট জনগোষ্ঠীর 2.52%। প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব 895 জন। কৃষি প্রধান হবিগঞ্জ জেলার সাক্ষরতার হার 69.32%। জেলার মোট জনসংখ্যার 3,54,483 জন শহরে বাস করেন, আর পল্লী জনপদে বাস করেন 20,03,676 জন। ধর্মভিত্তিক জনসংখ্যার হিসাবে মুসলিম 83.94%, সনাতন হিন্দু 15.84%, বৌদ্ধ 0.01%, খ্রিস্টান 0.11%, অন্যান্য ধর্মাবলম্বী 0.10%। জেলায় ভাসমান মানুষের সংখ্যা 139 জন। বস্তিতে মানবেতর জীবনযাপন করেন 3123 জন মানুষ। সীমান্ত জেলা হবিগঞ্জের পরিবার প্রতি গড় সদস্য সংখ্যা 4.80 জন। সপ্তাহব্যাপী জরিপ শেষ হয় গত 21 জুন 2022 ইংরাজি তারিখে। তবে অভিযোগ আছে, এবারের জনশুমারি ও গৃহগণনায় সব মানুষের তথ্য আসেনি।